টেক্সাসে একটি পিকআপ ট্রাকের সঙ্গে বিপরীত থেকে আসা আরেকটি প্রাইভেট কারের সংঘর্ষে ৭ জন নিহত এবং ২ শিশু গুরুতর আহত হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। টেক্সাস পাবলিক সেফটি ডিপার্টমেন্টের ডেল রিও অফিসের মুখপাত্র রেনে কার্ডোভা এক বিবৃতিতে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বিবৃতিতে রেনে কার্ডোভা বলেছেন, করিজো স্প্রিংসের প্রায় ৮ মাইল উত্তরে FM 1433 স্থানে স্থানীয় সময় বিকেল ৪টা ৪০ মিনিটে এই দুর্ঘটনাটি ঘটে। করিজো স্প্রিংস সান আন্তোনিও থেকে প্রায় ১১৬ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। রেনে কার্ডোভা জানান, প্রাইভেট কারটি রাস্তার পশ্চিম দিকে উচ্চ গতিতে চলার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিকে চলে যায় এবং পূর্ব দিক থেকে আসা পিকআপটির সঙ্গে ধাক্কা লেগে বিধ্বস্ত হয়। পিকআপের সঙ্গে ধাক্কা লেগে প্রাইভেট কারটি খাদে গড়িয়ে পড়ে এবং তাতে আগুন ধরে যায়। এতে চালক ও তিনজন যাত্রী ঘটনাস্থলেই নিহত হন এবং আঘাতের তীব্রতার কারণে তাদের পরিচয় জানা যায়নি বলে জানান রেনে কার্ডোভা। তিনি আরও জানান, সংঘর্ষে পিকআপের চালক ও দু যাত্রীকে মৃত ঘোষণা করা হয়েছে এবং তাদের পরিচয় জানা গেছে। নিহত সবাই টেক্সাসের ক্রিস্টাল সিটির বাসিন্দা ছিলেন।